এখন বাজে রাত একটা আট। আমরা চলেছি জয় মাতাদি দর্শনে। আর কাশ্মীরে আছি, কাশ্মীরে রয়েছি, যাচ্ছি কাটরা থেকে বৈষ্ণব দেবী মন্দির। এ গুরুদাস চলো। প্রচুর ভক্তগণ হেঁটে হেঁটে চলেছে। চলো তোমাদের মন্দিরটা দেখাবো একটু পরে। কিছু লোক যাচ্ছে, আবার কিছু ফিরে আসছে। যারা কাল যাত্রা করেছিল তারা এখন ফিরে আসছে, আমরা এখন যাচ্ছি, কাল ফিরবো। ঘোরা করে সব ফিরছে। মন্দিরটা তোমাকে দেখাচ্ছি এখনো কত উঁচুতে, আমরা কখন গিয়ে পৌঁছাবো সেটাই ভাবছি। সকালে গিয়ে পৌঁছাতে হবে। সারা রাত ধরে হাঁটা, পাহাড়ি পথ, পুরো উঁচু খাড়া খাড়া রাস্তা। এটা সিঁড়ি নাকি গুরু? এগুলো এটা সিঁড়ি, এইখানটায় মানে সিঁড়ি, এটা সিঁড়ি। এখানে একটা মন্দির রয়েছে। চলে আসো আসো আসো, দেখে আসি। এটা কোনো একটা মন্দির যাওয়ার পথে পড়ছে, এখানে যাচ্ছি। সেটাকে এটা কিসের মন্দির?
তো যাওয়ার পথে এটা একটা মন্দির ছিল, আমরা এখানে দাঁড়িয়েছিলাম, একটু মন্দিরটা দর্শন করে নিলাম, নমস্কার করে নিলাম, তোমাদেরও সেটা দেখালাম। সারা রাত হাঁটতে হবে। এখানে একটা ডিসপ্লে আছে, ডিসপ্লেতে দেখাচ্ছে কত লোক ঘোড়া করে আসছে। চলো, এখানে বডি ম্যাসাজের জন্য রয়েছে। মন্দিরটা তোমাদের দেখাবো ভাবছি, কিন্তু দেখাতেই পারছি না, অনেক উঁচুতে। টিম মেম্বারের জন্য ওয়েট করছে, টিম মেম্বার আসতে পারে তারপরে যাবো। যারা হেঁটে যেতে পারছে তারা ঘোড়া করে যাচ্ছে। আমি লাঠি নিয়েছি যদিও, লাঠিতে ভর দিয়ে ভর দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে I card, এই আই কার্ডটা ছাড়া তোমাদের এখানে প্রবেশ করতে পারবে না। এই আই কার্ডটা তোমাকে স্ক্যান করে ঢুকতে হবে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই বয়সে যে লাঠি ধরে হাঁটতে হবে সেটা কখনো ভাবিনি।